তারেক রহমান মির্জা ফখরুলের বিরুদ্ধে বিএনপির সালাউদ্দিন আহমেদ কার্যত বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছেন, মজার আলোচনা। এবং জামাতের বিরুদ্ধে পুরো বিএনপি পিছু হটছে, পিছু হটতে বাধ্য হচ্ছে। দর্শক, সালাউদ্দিন আহমেদের নানান পরিচয় শুনেছেন এর আগে। এস আলম সালাউদ্দিন, শিলং সালাউদ্দিন, গুম নাটককারী সালাউদ্দিন, নব্য দখলদার, মাছের ঘের চিংড়ি ঘের দখলকারী, ইয়াবা ব্যবসার নিয়ন্ত্রণকারী সালাউদ্দিন আহমেদ।
দিন যত যাচ্ছে পরিস্থিতি কেউ যেন ঘোলাটে করার চেষ্টা করছে। রাতের বেলা সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করা কি খুব জরুরি ছিল? মানে এমন কি বিষয়, সে তো কথাই বলছিল বিভিন্ন চ্যানেলে, তো চ্যানেলগুলিকে বললেই হতো যে তাকে না ডাকতে।
আজ বিকাল 4টায় হাসনাত আব্দুল্লাহ একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেখানে লিখেছেন, India the safe house of terrorist, vote riggings, mafias and killers. মানে ভারত হলো নিরাপদ একটি আবাস, সন্ত্রাস, ভোট ডাকাত এবং খুনিদের একটি ভারত সন্ত্রাস, ভোট ডাকাত এবং খুনিদের একটি নিরাপদ আবাস।
এই ভারতীয় কুকুরদের আমাদের চিহ্নিত করে তাদেরকে নির্মূল করতে হবে।
আগামী 48 ঘন্টার ভিতর অবশ্যই অবশ্যই আততায়ীকে, এই হামলাকারীকে গ্রেপ্তার করতে হবে।
আমাদের গায়ে আঘাত করলে আমরা বসে থাকবো না, এটা তো খুব স্বাভাবিক কথা, সাধারণ কথা। কোনো বিজ্ঞ রাজনীতিবিদের কথা হইতে পারে না, কারণ এই কথার মধ্যে তো উস্কানি আছে। ইয়াং জেনারেশন যা করবে একজন প্রবীণ রাজনীতিবিদ কি তাই করতে পারে, তাই বলতে পারে? বলতে পারে না।
ওসমান হাদিকে গুলি করে সিলেটগামী ট্রেনে করে পালিয়ে যায় ফয়সাল ও ডাবলু।
কালকে সাদিক গুলিবিদ্ধ হবে, পরশুদিন শিশির মনির গুলিবিদ্ধ হবে, তারপরের দিন ব্যারিস্টার ফুয়াদ গুলিবিদ্ধ হবে, তারপরের দিন ডক্টর শফিক গুলিবিদ্ধ হবে। এই দুই ক্যাডার শরীফ ওসমান হাদির ক্যাম্পেইন ওয়ার্কার হিসাবে জয়েন করেছে।
কত বড় দুঃসংবাদ দেখেন এই অবস্থার মধ্যে।
এগুলো তার অ্যাডজেক্টিভ, এগুলো বাস্তব ভিত্তিক পরিচয়। তার সাথে আরেকটা পরিচয় আছে, এটা নতুনভাবে তার আপনাদের জানা দরকার। সেটা হচ্ছে সালাউদ্দিন আহমেদ ধর্ম ব্যবসায়ী সালাউদ্দিন। চেহারা যদি তাকান, দাড়িও নাই, মোছও নাই। দাড়ি মোছ কি শেভ করে? না, শেভ করলে তো বোঝা যায় যে প্রত্যেকদিন সকালে সকালে তো শেভ করে না, মাঝে মাঝে কিছু দাড়ি গজিয়ে ওঠে। তো কিছু নেতা আছে, যেমন মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ, এরপরে আওয়ামী লীগের সময় ছিল আব্দুল হামিদ, সুরঞ্জিত সেনগুপ্ত, আবার জিল্লুর রহমান সাবেক রাষ্ট্রপতি, বা এরকম অনেক নেতা আছে। এদের দেখবেন জীবনে দাড়ি ওঠে না। কারণ কি? যারা দাড়ি মাঝে মাঝে শেভ করে ছোট করে তাদেরটা তো কখনো বড় ছোট দেখা যায়। আমাকে একজন বলেছে, আমি জানি না, যে এক প্রকার তেল পাওয়া যায় নাকি যেগুলো দিলে দাড়ি আর উঠবেই না, একদম অলওয়েজ ক্লিন শেপ, স্থায়ীভাবে ক্লিন শেপ, এগুলো নিয়ে কোনো ঝামেলাই নেই। জীবনে মরার আগে অসুস্থ হয়ে হসপিটালে পড়ে থাকলেও আর দাড়ি উঠবে না। এবং একজন মুসলমানের জন্য যে দাড়ি সুন্নাত, সে জীবনে অনেকে দাড়ি রাখে, সুন্দর লাগে, যেমন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মঈন খান। সালাউদ্দিন আহমেদ মনে হয় ওই তেল দিয়েছেন, জীবনে আর দাড়ি উঠবে না। এর মানে ভারতে মারা গেলে হিন্দু না মুসলমান এটা আইডেন্টিফাই করা কঠিন, কারণ হিন্দু মুসলমানের যে লিঙ্গগত চিহ্ন ওইটা আবার নাকি শেষের দিকে, শেষ বয়সে নাকি অনেকটা বুঝে যায়, বোঝা যায় না। মুসলমানের যে চিহ্ন ওইটা বোঝা যায় না।
এখন চেহারা দেখে, চেহারার মধ্যে একটা নুরানি ভাব, দাড়ি, শেষ বয়সে অ্যাটলিস্ট ইয়াং বয়সে অনেকেই দাড়ি কাটেন, কোনো না কোনো ভাবে মুসলমান বোঝা যায়। কিন্তু সালাউদ্দিন আহমেদের যে চেহারা, ফর্সা মানুষ তো, কোনো দাড়ির চিহ্ন নাই, একদম মনে হয় তেল দিয়ে মনে হয় উঠিয়ে ফেলেছেন। কিন্তু মাঝে মাঝে টুপি একটা মাথায় দিয়ে রাস্তার মধ্যে নামাজ পড়েন এবং মাঝে মাঝে টুপি মাথায় দিয়ে নির্বাচনী প্রচারণায় যান। এটাকে বলে পারফেক্ট ধর্ম ব্যবসা। তাহলে সালাউদ্দিন আহমেদের নতুন পরিচয় হচ্ছে ধর্ম ব্যবসায়ী সালাউদ্দিন আহমেদ। ধর্ম ব্যবসা কত প্রকার ও কি কি, এটা যদি দেখতে চান বিএনপির দিকে তাকান। নির্বাচন আসলে তাদের মাথায় টুপি, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। সারা বছর মসজিদের ধারে কাছে থেকেও পাড়া দেয় না। মির্জা ফখরুল এমনিতে নামাজ রোজা করে না, কিন্তু নির্বাচন আসলে মাঝে মাঝে টুপি মাথায় দেয়। আর অনেকে দেখবেন মানে কেমন লাগে, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুরা মাঝে মাঝে টুপি মাথায় দিলে যেরকম কি অদ্ভুত লাগতো, মানে এটাও মুসলমান, জাস্ট টুপি দেয়, দাড়ির চিহ্ন নাই, বয়স হয়েছে, চামড়া ঝুলে গেছে। সালাউদ্দিন আহমেদ একজন পারফেক্ট ধর্ম ব্যবসায়ী, রাস্তার মধ্যে নামাজ পড়েন। আর একজনকে দেখলাম কুমিল্লার এক প্রার্থী, ইঞ্জিনিয়ার নাকি সাতিয়ারা ইঞ্জিনিয়ার নাকি জানে, ছাতি বুঝেন, ছাতা, ছাতা, ওটাকে বরিশালের ভাষায় বলে ছাতি। ওই ছাতির মেকারকেও বরিশালে অনেকে মজা করে ইঞ্জিনিয়ার বলে। কি ইঞ্জিনিয়ার কে জানে, ডিপ্লোমা না বিএসসি, গাড়ির মধ্যে বসে নামাজ পড়ে। এগুলো সব বাটপারি। মানে ধর্ম ব্যবসা বিএনপি শুরু। আর জামাতের লোকজন, ইসলামী দলের লোকজন 365 দিন একই চরিত্রে, তারা সবসময় টুপি মাথায় দেয়, যারা দেয়, যারা দেয় না নির্বাচনও দেয় না, নির্বাচনের আগে। যেমন শিশির মনির টুপি মাথায় মাঝে মাঝে দেন, কিন্তু ভোটের প্রচারণায় আলাদাভাবে ধর্ম ভীরু সাজা লাগে না। শিশির মনির যে একজন আলেম, কনভেনশনাল বা ট্র্যাডিশনাল আলেমদের মধ্যে যে তার এলেম আছে প্রায়, আমি বলছি না বড় মুফতি মুহাদ্দিস বা মুহাক্কিক আলেম, অ্যাভারেজ আলেম, ওটা সবাই জানে, টুপি মাথায় দিয়ে প্রমাণ করা লাগবে না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এটা সবাই জানে। সালাউদ্দিন আহমেদ হচ্ছেন ধর্ম ব্যবসায়ী। এখন এই ধর্ম ব্যবসায়ী সালাউদ্দিনের সাথে বিএনপি তারেক রহমান এবং মির্জা ফখরুলদের একটা দ্বন্দ্ব চলছে, এবং ছোটখাটো দ্বন্দ্ব না, আকিদাগত দ্বন্দ্ব চলছে। কি আকিদাগত? ৭১-এর চেতনার আকিদাগত দ্বন্দ্ব চলছে। আপনারা দেখেছেন যে তারেক রহমান তিনি ভারতের প্রেসক্রিপশনে সেই ৭১-এর চেতনা ব্যবসা শুরু করেছেন। তারেক রহমান বলেছেন, স্পষ্টভাবে বলেছেন, একদম হাসিনার ভাষায় বলেছেন যে জামাত ৭১ সালে কি করেছিল মনে রাখতে হবে এবং মানুষ ৭১ সালে দেখেছে। অথচ তারেক রহমানের মুখে কথা মানায় না, কারণ তিনি রাজাকারদের সাথে, স্বাধীনতা বিরোধীর সাথেই রাজনীতি করেছেন, তার বাবা, তার মা সবাই। এবং ওইটাকে ভুলে যে ফরওয়ার্ড হওয়ার থিওরিতে তারেক রহমান নিজে বিশ্বাসী ছিলেন, অনেকবার বলেছেন। এবং তারেক রহমান হুঙ্কার আছে, গর্জন আছে যে যাকে তাকে রাজাকার বলবেন এটা চলবে না। আর তারেক রহমান নিজে এখন যাকে তাকে রাজাকার বলা শুরু করেছে। এর মানে ৭১ ব্যবসা করছেন স্পষ্টভাবে মির্জা তারেক রহমান ভারতের প্রেসক্রিপশনে তিনি ফাঁদে পা দিয়েছেন। আর ভারতের সব দালাল আবার একই অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করে না, এক একজনের অ্যাসাইনমেন্ট এক এক ধরনের। আবার কিছু কিছু জায়গায় ভারতের প্রেসক্রিপশন না, নিজের ব্যক্তি স্বাধীনতা আছে। আরেকটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও দেখবেন যে শুধু ৭১ ৭১, এই টানা এক সপ্তাহ যাবত ৭১ জিকির, যে মুক্তিযুদ্ধ, অথচ রাজাকারের সন্তান, সাজা কাটা, সাজাপ্রাপ্ত, জেল খাটা রাজাকারের ছেলে মির্জা ফখরুল, তিনি ৭১ চেতনা ব্যবসা। বিএনপি সব নেতা কিন্তু ৭১ চেতনা ব্যবসা করেন না। ডক্টর খন্দকার মোশাররফ, মঈন খান, জমিরুদ্দিন সরকার, সেলিমা রহমান, এদেরকে কিন্তু ৭১ চেতনা ব্যবসা করতে দেখবেন না। বিএনপি আরো নেতা আছে, কিন্তু সবাই কিন্তু চেতনা ব্যবসা করে না।
তো এই জায়গায় তা গত এক সপ্তাহের রাজনীতি যদি দেখি, যদি মাঝে মাঝে আবার পিছু হটে নাকানি চুবানি খেয়ে, কিন্তু এটা তাদের একটা সিস্টেম। তারেক রহমান এবং মির্জা ফখরুল ৭১ নিয়ে ভালো যুদ্ধ করেন, মানে ৭১ ব্যবসা করেন, যেটা করে আওয়ামী লীগ পালিয়েছে, ওই চেতনা জেগে উঠেছে। কিন্তু সালাউদ্দিন আবার ওটার সাথে একমত না। যেই সময়টায় আমি যখন কথা বলছি বাংলাদেশে শুক্রবার, একই দিনে মির্জা ফখরুলের চেতনা ব্যবসার বক্তব্য পেয়েছি। তারেক রহমান তো নিয়মিতই বলেন কম বেশি। ওই একই দিনে সালাউদ্দিন আহমেদ বলছেন ৭১ চেতনা নিয়ে যারা সুবিধা নিতে চেয়েছে তারাই ব্যর্থ হয়েছে। এর মানে ৭১ ব্যবসা সালাউদ্দিন রাজি না। এবং তিনি আগেও বলেছেন স্বাধীনতার পক্ষে বিপক্ষের বিভাজন আমরা চাই না, এটা আমরা বিশ্বাস করি, এটা আওয়ামী লীগ করতো। এবং একটা দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর স্বাধীনতার বিপক্ষের বলতে কেউ থাকে না। সালাউদ্দিন আহমেদ কিন্তু এই কথা বেশ কয়েক মাস আগে থেকে বলে আসছেন। তাহলে দর্শক, তবে হ্যাঁ, সালাউদ্দিন আহমেদ জামাতকে ৭১ দিয়ে ঘায়েল করেন না, বেসিক্যালি তিনি ৭১ চেতনা ব্যবসারই বিরুদ্ধে, যেটা তারেক এবং ফখরুল করছেন। তবে জামাতকে ধর্ম ব্যবসায়ী বলেন, কিন্তু মজার বিষয় হচ্ছে যে সালাউদ্দিন আহমেদ নিজেই সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী। তাহলে এই যে ৭১ চেতনা নিয়ে যারা সুবিধা নিতে চেয়েছে তারাই ব্যর্থ হয়েছে, এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে সালাউদ্দিন আহমেদ মির্জা ফখরুল এবং তারেক রহমানের আকীদায় বিশ্বাস করেন না, তাদের মধ্যে যা আকীদাগত দ্বন্দ্ব চলছে। আর আমরা এই ব্যাখ্যা আগেও দিয়েছি যে সালাউদ্দিন আহমেদ তিনি প্রধানমন্ত্রী হতে চান, তারেক রহমানকে মাইনাস করে, আর মির্জা ফখরুলের সামনে দলের প্রধান হবেন কিংবা প্রধানমন্ত্রী হবেন সালাউদ্দিন আহমেদ, এটা আবার মির্জা ফখরুল সহ্য করতে পারবে না। এই কারণে তাদের আকীদা মিলবে না, এটা স্বাভাবিক।
দিন যত যাচ্ছে পরিস্থিতি কেউ যেন ঘোলাটে করার চেষ্টা করছে। রাতের বেলা সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করা কি খুব জরুরি ছিল? মানে এমন কি বিষয়, সে তো কথাই বলছিল বিভিন্ন চ্যানেলে, তো চ্যানেলগুলোকে বললেই হতো যে তাকে না ডাকতে, তাকে গ্রেপ্তার করার দরকার কি ছিল? আর আনিস আলমগীরকে তো দেখলাম না যে তার বক্তব্যের প্রতিবাদ কেউ করে না, সবাই প্রতিবাদ করছে। তো টকশোটা আমি অনেক আগে বলছি যে এটা কি আমি দামি হবে যে একই মতাদর্শের লোক তারাই বসে বসে টকশো করবে, মানে একজন আরেকজনের সাথে অ্যাড করবে, কোনো বিপরীত কোনো কথা হবে না। তাহলে ভিন্ন মতকে লালন করা, মত প্রকাশের স্বাধীনতা, এটা থাকলো কোথায় গেল? তারপরে দেখেন ভারতীয় হাই কমিশনারকে হঠাৎ করে ডেকে নেওয়া হলো। বলা হচ্ছে যে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানির সুযোগ দেওয়া এবং হাদির যাতে পলাতক খুনিরা আশ্রয় না নিতে পারে। আচ্ছা, ভারতের তো একটা রাজনৈতিক অবস্থান আছে, হাদির হত্যাকারীরা ভারতে আশ্রয় নিচ্ছে, এটা কি নিশ্চিত? কে বলছে? ডিএমপি কমিশনার বলছে যে হাদিকে যারা হত্যার চেষ্টা করছে তারা দেশেই আছে। হঠাৎ করে ডেকে নিয়ে বলে দিলাম যে হাদির হত্যা চেষ্টাকারীরা যাতে ভারতে আশ্রয় না নিতে পারে তার ব্যবস্থা করে। তার মানে ভারতকে ইঙ্গিত করা যে ভারতের সাথে জড়িত, হ্যাঁ থাকতে পারে, কিন্তু আমার কাছে যথেষ্ট প্রমাণ থাকতে হবে এবং বলতে হবে যে এই প্রমাণ আছে।
তো আবার শেখ হাসিনার অবস্থান, তারপরে আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনা এবং এর সাথে হাদিকে জড়ায় এমন একটা উত্তেজনাকর পরিস্থিতি। এমনিতেই হাদি সংকটাপন্ন অবস্থার মধ্যে আছে, বাঁচবে কি মরবে কেউ জানে না। উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে আবার ভারতের সাথে এই মানে ভারতকে তলব করা দরকার ছিল। দেখেন সাথে সাথে কিন্তু দিল্লি রেসপন্স করছে এবং প্রত্যাখ্যান করছে। যে অন্তর্বর্তী সরকার যে দাবি করছে সেটা তারা প্রত্যাখ্যান করছে, বরং তারা বলছে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের পক্ষে তাদের অবস্থান। তারা কোনো উস্কানি দিচ্ছে না। শেখ হাসিনার বক্তব্যে নিশ্চয়ই উস্কানি আছে নিঃসন্দেহে, তো এটা তো মানে থাকবেই। কিন্তু এমন একটা সময় যখন আমরা নির্বাচনের একটা চ্যালেঞ্জ নেওয়া হলো এবং বলা হচ্ছে যে আরো বড় বড় আঘাত আসবে, আভ্যন্তরীণভাবে আমরা হাদির হত্যাকারীকে সাথে সাথে ধরতে পারলাম না। আমাদের এই ব্যর্থতাটা আমরা ভারতের উপর চাপাই দেওয়ার কি চেষ্টা করতেছি কিনা সেটাও ভেবে দেখা দরকার। কোনো কিছুতেই ভারত আগে যেমন দেখতেন না, কোনো কিছুতেই ওই যে পাকিস্তান স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিরোধী জামাত শিবিরের কাজ, এখন নতুন একটা আওয়াজ হচ্ছে ভারত বিরোধী আওয়াজ। এবং এই আওয়াজে এমন একটা পরিস্থিতি কেউ কেউ হাদির হত্যা চেষ্টাকে কেন্দ্র করে কেউ কেউ এমন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে এবং মানে কোনো বলগাহীন উক্তি করছে যে মানে বাংলাদেশে ভারতের হাই কমিশনার বন্ধ করে দেওয়া হবে। তো এই যে উস্কানিমূলক কথাবার্তা, এগুলির পরিণতি কিন্তু ভালো না। যেখানে বিএনপি বলছে যে যে কোনো মূল্যে নির্বাচন করতে হবে এবং নির্বাচনের জন্য প্রস্তুত। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যারা ৭১-এর মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল তারা এখন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, এটা বিশ্বাসযোগ্য না। এই কথার মধ্যেও কিন্তু ইঙ্গিত আছে। তারপর দেখেন আজকের এই দিনটায়, কালকে রাতের বেলায় জানা গেল সুদানে, যুদ্ধ বিধ্বস্ত সুদানে ৬ জন বাংলাদেশি সৈন্য নিহত হয়েছে, তাদের নাম পরিচয় প্রকাশ হয়েছে, তাতেও বাংলাদেশের মানুষ শোকাহত। তো এর মধ্যে যদি মানে হঠাৎ করে অনেকেই বলছিল যে সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেপ্তার করা, তার বক্তব্য সহ্য হচ্ছিল না, কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার দাবি জানাচ্ছে? ভাই, দাবি জানাতে পারে আপনি ভিন্ন বক্তব্য, আমিও তো বলছি যে আমারও ভিন্ন বক্তব্য আছে। না, আওয়ামী লীগের এইভাবে রাজনীতিতে পুনর্বাসিত হইতে পারে না, আওয়ামী লীগের রিয়েলাইজেশন ছাড়া হইতে পারে না। কিন্তু তাই বলে একজন বক্তব্য দিল আর তাকে দোসর টোসর বানায় আমি তাকে গ্রেপ্তার করলাম, তাহলে কিন্তু যারা একটু ভিন্ন কথা বলছিল, ভিন্ন মত প্রকাশ করছিল, তারা কিন্তু আরো সংকুচিত হবে। এই পরিস্থিতি সৃষ্টি করা দরকার ছিল না। বাংলাদেশে এখন দেখেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ একজন নেত্রী Begum Khaleda Zia, তিনিও মৃত্যুসজ্জায়, তাকেও বাঁচানোর চেষ্টা চলছে। হাদির মতন একজন প্রতিবাদী কণ্ঠ, তাকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছে। তাকে শুধু স্তব্ধ করা না, তার মধ্য দিয়ে নির্বাচন বানচালের একটা চেষ্টা, যেটা অনেক চ্যালেঞ্জ, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস আহ্বান জানাইছে তিন দলকে যে আপনারা মতপার্থক্য থাকুক, মতভেদ থাকুক, কিন্তু এমন কিছু করবেন না যাতে দেশের ঐক্য, শৃঙ্খলা, শান্তি বিনষ্ট হয় এবং অন্যরা সুযোগ পায়। এখন কি আমরা এমন কোন কোন কাজ করে আমরা সেই সুযোগটা তৈরি করে?
আজ বিকাল 4টায় হাসনাত আব্দুল্লাহ একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেখানে লিখেছেন, India the safe house of terrorist, vote riggings, mafias and killers. মানে ভারত হলো নিরাপদ একটি আবাস, সন্ত্রাস, ভোট ডাকাত এবং খুনিদের একটি ভারত সন্ত্রাস, ভোট ডাকাত এবং খুনিদের একটি নিরাপদ আবাস। আরেকটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে শাহেদ আলম, সেখানে শরীফ ওসমান হাদিকে ডেভিল অর্থাৎ শয়তান হিসাবে উপস্থাপন করেছে শাহেদ আলম। শাহেদ আলম আরেক জায়গায় বলেছে, আমি যেভাবে ঢাকার রাস্তায় ফ্রিলি হাঁটতে পারবো, pinaki bhattacharya সেভাবে হাঁটার সাহস নেই। এইগুলো স্মরণ করিয়ে দিলাম এ কারণে, খুনের সম্মতি আদায় করে কারা, খুন হয় খুনের আগে সাইকোলজিক্যাল গ্রাউন্ড তৈরি করে কারা, এই হাসনাত আব্দুল্লাহর মতো বীরদেরকে আক্রমণ করা হবে এই কাল্ট তৈরি করে কারা, এই শাহেদ আলমেরা, আনিস আলমগীরেরা, রোকসানা আঞ্জুম নিকোলেরা। আনিস আলমগীর বলেছিল ইউনূসের বাড়িতে হামলা হবে। আমি তো এক বছর আগ থেকেই বলছি, আরো আগেও বলেছি, এক বছর আগ থেকে আমি স্পষ্টভাবে বলছি, আওয়ামী লীগ কোনো কিছু না পেলে এই বীরদের বাড়িতে হামলা করবে, মায়ের উপরে হামলা করবে, ভাইয়ের উপরে হামলা করবে, বাবার উপরে হামলা করবে। ঠিক তারা ক্ষমতায় থাকতে যেভাবে আসামিকে না পাইলে আসামির বাবাকে ধরে নিয়ে আসতো, আসামির ভাইকে, বউকে ধরে নিয়ে আসতো, বউকে দর্শন করতো। এসপি আলেপের কথা মনে আছে না? এসপি আলেপ যাকে অ্যারেস্ট করেছে নির্দোষ লোককে, তার স্ত্রীকে এনে স্বামীকে ছেড়ে দেওয়ার কথা বলে থানায় এনে ধর্ষণ করেছে না এসপি আলেপ? এই এসপি আলেপের জন্য কিন্তু মুস্তফা ফিরোজ কান্নাকাটি করেছিল যে এটা তো ফ্যাসিবাদের মতো হয়ে গেল, এসপি আলেপকে যখন অ্যারেস্ট করেছিল। তো যাই হোক, এই যে শরীফ ওসমান হাদির উপরে হামলা হলো, এরাই গ্রাউন্ড তৈরি করে দেয়। আপনি দেখবেন এই যে বামপন্থী মিডিয়া, অভিনয় শিল্পী, তারপরে সাংবাদিক, এরা সবাই খুশি। ওয়াকারুজ্জামান তো অট্ট হাসি হাসে। হাসনাত আব্দুল্লাহ এবং ওসমান হাদি, সাদেক কায়েম, এই তিনজনকে ওয়াকারুজ্জামান নিজেই খেয়ে দেওয়ার চেষ্টা করবে। হাসনাত আব্দুল্লাহর হত্যার পিছনে ওয়াকারুজ্জামান এবং তার গঙের সুনির্দিষ্ট নিশ্চিতভাবে হাত রয়েছে, এটা বিশ্বাস। এই যে কারণ কি, হাদি একটি বক্তব্য দিয়েছিল যেটা তার গায়ে লেগেছে। হাসনাত আব্দুল্লাহ ডাইরেক্ট বলেছিল যে এই ওয়াকার আমাদের ডক্টর ইউনূসকে মেনে নিতে চায়নি, ডক্টর ইউনূসকে সে কনভিক্টেড হিসেবে ট্রিট করেছে, নিরপেক্ষ নয় হিসেবে ট্রিট করেছে। এই হলো ওয়াকার, ওয়াকারের সাথে হাসনাত, আসিফ, সাদেক কায়েম। সাদেক কায়েম হলো নির্বাচন নিয়ে। এই ওয়াকার চেয়েছিল সেখানে বিপি পদটি অন্য কাউকে ঠেলে দিতে, ভারতের নির্দেশনা, প্রথম আলোর নির্দেশনা। তো এই ওয়াকারের সাথে ওয়াকার শত্রুতায় জড়িয়েছে এদেশের মানুষের সাথে। এদেশের মানুষ নয় শুধু, উদীয়মান তাজা স্বপ্নবাজ তরুণগুলোর সাথে, দুর্নীতিমুক্ত তরুণগুলোর সাথে, স্বচ্ছ তরুণগুলোর সাথে ঝামেলায় জড়িয়েছে এই ওয়াকার, এই দেশের কামলা, বেঈমান, নিমুখারাম।
এই সাদেক কায়েমের সাথে, এই হাসনাত আব্দুল্লাহর সাথে, মাহফুজ আলমের সাথে এবং সবচাইতে আসিফ মাহমুদের সাথে। কারণ ওয়াকারের নাড়িভুঁড়ি দুর্গন্ধ ফাঁস করে দিয়েছে হাসনাত আব্দুল্লাহরা, সাদেক কায়েমেরা, এই ওসমান হাদিরা। এখন কথা হলো, এই যে ভয়াবহ জীবনঘাতী হামলা করা হলো ওসমান হাদির উপরে, তারপরে টার্গেট কে? তারপরের নামটি হলো সালাউদ্দিন আম্মার, রাজশাহী ইউনিভার্সিটির জিএস। ডালটনের লিস্ট অনুযায়ী আমরা ডালটনকে এখনো অ্যারেস্ট করে নাই, যুবলীগের নেতা। তার সে ফেসবুকে লিস্ট দিয়ে দিয়েছে। এই ধরে দেখ, সবার আগে ওসমান হাদির নাম ছিল, এরপরে এখন হাসনাত আব্দুল্লাহ এবং সালাউদ্দিন আম্মার, ব্যারিস্টার ফুয়াদ, এই লোকগুলোকে টার্গেট করবে এরা। তারপরে আপনার মাহমুদুর রহমান, pinaki bhattacharya যদি দেশে আসে, দেখেন এই যে আগেই বললাম কেন শাহেদ আলম ওসমান হাদিকে ডেভিল বলেছে, মিলছে এবার pinaki ভট্টাচার্যকে সেই আওয়ামী লীগের মতো বলতেছে দেশে আসেন, আমার মতো হাঁটতে পারবেন না। অর্থাৎ টার্গেট কোথায় আছে? মাহমুদুর রহমান, pinaki bhattacharya, ইলিয়াস হোসাইন, কনক সারোয়ার, অলিউল্লাহ নোমান, সাংবাদিক জাহেদ, এম আব্দুল্লাহ, এরা কেউ এই হট লিস্টের বাইরে নয়। অলরেডি হাসনাত আব্দুল্লাহকে ফোন করে ধমক দেওয়া হয়েছে, হত্যার হুমকি দেওয়া হয়েছে। সরকার এখনো ব্যবস্থা নিচ্ছে না কেন? আর আপনারা কি মারিয়া কিসপট্টা নামের এক তথাকথিত মডেলকে চিনেন? এই মডেল ওসমান হাদির উপরে হামলার পর উল্লাস প্রকাশ করেছে। তার মা কিন্তু ভারতীয়, বাপ সম্ভবত ইতালিয়ান, অথবা মা ভারতীয় বাপ ভারতীয় মা ইতালিয়ান, এরকমটা হতে পারে। শুধু মারিয়া কিসপট্টা না, এই অভিনয় শিল্পী অঙ্গনের সব ওসমান হাদির উপরে হামলায় তারা উল্লাস প্রকাশ করেছে এবং একদম 90% সাংবাদিক উল্লাস প্রকাশ করেছে। এখন মাহমুদুর রহমানকে রক্ষা করবেন কিভাবে? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছে? ওকে কলার ধরে এখান থেকে নামিয়ে দেওয়া যায় না? বাস্টার্ডের বাপ, বেশ্যার জামাই, অবৈধ টাকাখোর, কুত্তার বাচ্চা, তুই এখানে বসে আছিস কেন? মানুষের কথা শোন, মানুষের জীবন রক্ষার বিধান কর। তোকে এখানে বসাইছে কে? আর ওয়াকারকে সবকিছু বিশ্বাস করার দরকার নাই, ওয়াকারকে ফেলে দাও, সরাই দাও এখান থেকে। ওয়াকার আমাদের কামলা, যত কিছু হোক ওয়াকার একটা দাব, Mir Jafar of the 21st century. এখন কথা হলো এই যে এখন কাকে এদেরকে সাবধান করব কিভাবে আমরা? এক, আমরা এদের জন্য দোয়া করব। দুই, আমরা এদের দেয়াল হয়ে দাঁড়িয়ে যাব। খুব দ্রুত আমরা সংগঠিত হয়ে যাচ্ছি, আমরা সংগঠিত আছি, কিন্তু ষড়যন্ত্রকারীদের সকল জালের সামনে অস্বচ্ছ কঠিন দেয়াল তৈরি করে আমরা দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ। এবং তাদের কোন ষড়যন্ত্র, একটি বুলেট, কুদৃষ্টির আঘাত আমাদের হাসনাত আবদুল্লাহদের উপরে, সাদেক কায়েমদের উপরে, pinaki bhattacharya, ইলিয়াস হোসেন, মাহমুদুর রহমানদের উপরে, ব্যারিস্টার ফুয়াদের উপরে আমরা পড়তে দেব না। সিদ্ধান্ত নিতে হবে যদি আর কোনো বিপ্লবীর উপরে হামলা হয় তাহলে আওয়ামী লীগের রাজপ্রাসাদ যারা আছে, বড় বড় বাড়িগুলো আছে, সব জ্বালিয়ে দিতে হবে। সেটা ঢাকায় হোক, ঢাকার বাইরে হোক, আক্রমণ সেদিকে শানাইতে হবে। আওয়ামী লীগের যত বড় বড় নেতা আছে তাদের সব তছনছ করে দিতে হবে। আর আমাদের অক্ষত অসীম দেয়াল আল্লাহ তাআলার হযরত আলীর সেই আপনার ঢাল আমাদের রক্ষার জন্য আল্লাহর কুদরতি হাত তো আছেই। আল্লাহ ভরসা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জানেন, গুলি লাগার ঘন্টা দেড়েক আগে একটা স্ট্যাটাস দিছে, সেখানে লেখা আছে যে আমার কোনো পোস্টারও নাই, ছিঁড়ে ফেলার কোনো চিন্তাও নাই, যে পোস্টার যে লাগামো এবং কেউ যে ছিঁড়ে ফেলবে এরকম কোনো প্যারা আমার মধ্যে নাই। সোজা সাজা কথা। সকালবেলা মসজিদের সামনে যা দাঁড়ায় থাকতো, ফজরের নামাজের সময় মসজিদে মসজিদে দাঁড়ায় থাকতো, একটা হ্যান্ডবিল দিত, ভোট চাইতো, সোজা সাজা ভাই। তারা ওদিন 5 ভাগে ভাগ হয়েছিল, তারা কয়েকজন মিলে, যে তোমরা একদিকে যাও, তোমরা একদিকে যাও। এবং হাদি নিজে ওই বিজয়নগরের পানির টাঙ্কিটা যে আছে ওইখানে এসে গেছে। ওইখানে তার ভোট চাওয়ার ব্যাপারে সবার সঙ্গে যোগাযোগ করে একটা রিক্সা নিয়ে যখন যাচ্ছিল, তখনই একজন শুটার, প্রশিক্ষণপ্রাপ্ত ভাই, একদম পেশাদারি, কারণ রানিং তো, রিক্সাও যাচ্ছে বাইকও যাচ্ছে, ওর মধ্যে গুলি নিশানা লাগানো, একটাই গুলি করছে, সে একটা গুলি ভাই এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। এই মুহূর্তে এবার কি আর হাসপাতালের খবর আমি জানি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর গুজার করি, হাদি নিঃশ্বাস নিতে পারতেছে। হ্যাঁ, হাদি বেঁচে আছে। তার মাথার খুলিটা পুরা খুলে ভাই, ভিতরে রক্ত জমছিল, গুলির কিছু কণা থেকে গেছিল, সেগুলা বের করছে, সেগুলো পয় পরিষ্কার করে আবার সেট করা হয়েছে এবং সে নিঃশ্বাস নিতেছে, ওষুধ নিতে পারতেছে। তার মানে আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে, নিশ্চয়ই আমাদের মধ্যে ওনাকে ফিরে আনবে আল্লাহ, এটাই আশা করি। হ্যাঁ ভাই, সবাই দোয়া কাজে লাগে ভাই, দোয়া কাজে লাগে। দেখেন Begum Khaleda জিয়ার জন্য পুরা দেশবাসী দোয়া করাতে আজও উনি বেঁচে আছেন। যেমন অবস্থায় চলে গেছিল ভাই, আশাই ছেড়ে দিছিল সবাই, ঠিক তেমনি গতকাল রাত পর্যন্ত ভাই আশা ছেড়ে দিছিলাম হাদির। হ্যাঁ, হাদির ব্যাপারটা না এত জটিল মনে হচ্ছিল, কারণ ডাক্তার বারবার বলতেছিল যে আমরা কোনো আশা করতেছি না, খুব ক্রিটিক্যাল অবস্থা। এই ক্রিটিক্যাল অবস্থা থেকে একমাত্র আল্লাহই পারে তাকে উদ্ধার করতে। এমন কথা যখন ডাক্তার বলে তখন তো ভাই হতাশা গ্রাস করে। যাই হোক, এই মুহূর্তে হাদি ভালো আছে, আপনারা সবাই দোয়া করবেন। হাদিকে দরকার আছে ভাই। কয়জন হাদিকে মারবে তারা, কয়জনকে মারবে, এই শুটার কে আমরা জানি না, কিন্তু আমরা এইটুক বুঝতে পারি কাদের কাজ। কারণ যারা বারবার হুমকি দিচ্ছিল যে 11 তারিখে নির্বাচন ঘোষণা করার পর তাদের আসল চেহারা দেখতে পাবো আমরা, তারা হুমকি দিয়ে যাচ্ছিল। তো এমনও শোনা গেছে 70 থেকে 80 জন কিলারকে বাংলাদেশে ঢুকানো হয়েছে, এই বিভিন্ন বর্ডার দিয়ে ঢুকে গেছে তারা। টাকা পয়সার ব্যাপার, মানি is big পাওয়ার, সবসময় বলি, যাদের কাছে টাকা আছে ভাই তাদের সঙ্গে পারা খুব কঠিন, কিন্তু পারতেই তো হবে। টাকা তো তাদের ছিল, তাদের কি না ছিল, আর্মি ছিল, র্যাব ছিল, পুলিশ ছিল, প্রশাসন ছিল, এবং তাদের সেই হেলমেট বাহিনী ছিল, সব কিছুই তো পতন হয়ে গেছে। তারপরেও তো তাদেরকে পালায়া যাইতে হয়েছে।
দেখেন, এই খুনি কে, এটা আমরা এইটুকু তো আন্দাজ করতে পারি, কিন্তু আমরা এভাবে বলতে পারি না যে উনি খুনি, উনাকে আমরা দেখাই দিতে পারি না। মানে আমি কি বলতে চাচ্ছি বুঝছেন? মির্জা আব্বাস সাহেব যখন হাসপাতালে দেখতে গেল তখন মনে হচ্ছিল যে উনিই খুনি, ওনার দিকে ভুয়া ভুয়া যেভাবে স্লোগান তোলা হয়েছে। আসলে হয়েছে কি জানেন, সবাই তো ইয়াং, ওদের মনের মধ্যে ক্ষোভ, ওরা মনে করতেছিল যে তার প্রতিদ্বন্দ্বী, মানে মির্জা আব্বাস তো তার প্রতিদ্বন্দ্বী, তার কোনো হাত থাকতে পারে এই খুনের পিছনে, মানে এই গুলির পিছনে, হাদিকে আহত করার পিছনে এই হাত থাকতে পারে মির্জা আব্বাসের। ওই ইয়াং জেনারেশনের মনের মধ্যে যেটা আসছে সেখান থেকেই দুয়ো দুয়ো ভুয়া ভুয়া স্লোগান দিছে, যেটা আমি মনে করি ঠিক হয় নাই। কারণ কি জানেন, এখানে একটা লজিকের কথা ধরে নেন, যদি উনি না যাইতো হাসপাতালে তাহলে আমরা কি বলতাম? আমরা কি বলতাম না হ্যাঁ হ্যাঁ উনার সঙ্গে একই জায়গায় একই আসনে হাদি নির্বাচন করতেছিল, হাদিকে গুলি করা হলো, হাদির চরম অবস্থা, এই চরম অবস্থায় হাদিকে একটা বারের জন্য মির্জা আব্বাস দেখতে আসলো না, এই কথাই তো বলতাম, তাই না? যার জন্য উনি গেছে, উনি তো পুরানা রাজনীতিবিদ, উনি বুঝতে পারছে যে আমি না গেলে বরঞ্চ আরো বেশি কথা উঠবে, যার জন্য উনি গেছে। কিন্তু যাওয়ার পর যা কিছু ঘটছে ওইটা ছিল ইয়াং জেনারেশনের ক্ষোভ। আমি মনে করি উনি মনের ভিতরে এটা নেবে না, কিন্তু তারপরও মনের মধ্যে নেছে। মির্জা আব্বাস এবং মির্জা ফখরুল সাহেব একটা টাইমে এসে এটার প্রতিবাদ করছে এবং এমনও কথা বলছে যে আমাদের গায়ে আঘাত আসলে আমরা চুপচাপ বসে থাকবো না। দেখেন, উনি তো আর ইয়াং জেনারেশন না, উনি কিন্তু মুরব্বী, উনাকে অন্যভাবে কথাটা বলা উচিত ছিল। আমাদের গায়ে আঘাত করলে আমরা বসে থাকবো না, এটা তো খুব স্বাভাবিক কথা, সাধারণ কথা, কোনো বিজ্ঞ রাজনীতিবিদের কথা হইতে পারে না। কারণ এই কথার মধ্যে তো উস্কানি আছে। ইয়াং জেনারেশন যা করবে একজন প্রবীণ রাজনীতিবিদ কি তাই করতে পারে, তাই বলতে পারে? বলতে পারে না। যাই হোক, রাত 9:30টার সময় মির্জা ফখরুল সাহেব একটা news দিল, যে নিউজটা আসলে সবাইকে চমকাইছে, সবাই অবাক হয়েছে এবং সবাই মনে করতেছে এই সময় কেন, হাদি তো এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, ঠিক এই সময় কেন বলা হইল রাত 9:30টার সময় যে উনাদের নেতা, উনাদের লিডার তারেক রহমান সাহেব দেশে ফিরবে। দেশে ফেরার কথা শুনা ভাই বিএনপির মধ্যে আনন্দের জোয়ার বয়ে যাইতেছে, কারণ তারা হতাশ ছিল, তাদের লিডার ফিরবে, এই জন্যই তাদের মনের মধ্যে আনন্দের জোয়ার বয়ে যাইতেছে, খুবই স্বাভাবিক কথা। কিন্তু হাদির এই মর্মান্তিক দুর্ঘটনার পর এই কথাটা বলাতে অনেকে মনে করতেছে যে সবাই চোখ ফিরিয়ে দেওয়ার জন্য, মাইন্ড ডাইভার্ট করার জন্য এই লন্ডন থেকে যে ওনাদের লিডার তারেক রহমান সাহেব আসবে, এটা আজকেই বলার কি দরকার ছিল? এটা তো একদিন পরও বলা যেত। এই মুহূর্তে বলার পিছনে কারণ সবার মাইন্ড ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাওয়া, এরকম প্রশ্ন সামনে চলে আসছে। যাই হোক, অনেক রকম প্রশ্ন আসবে, একে অপরের বিরুদ্ধে কথা বলবে, কারণ আপনি আমার প্রতিদ্বন্দ্বী, আমি তো আর মঞ্চে দাঁড়ায় আপনার গুণ গাইতে পারি না, তাই না? আর আপনিও আমার গুণ গাইতে পারেন না, আপনিও আমার বিরুদ্ধে বলবেন, আমার দুর্বল জায়গায় হাত দিবেন, আমিও আপনার দুর্বল জায়গায় হাত দিব, আপনাকে নিয়ে বলবো। কিন্তু এই বলা বলিতেও গোলাগুলির মধ্যে যাইতে পারে না, তাই না? এই বলা বলি গোলাগুলির মধ্যে যাইতে পারে না, নিশ্চয়ই না। সবাইকে এক থাকতে হবে একটাই জায়গায়। যারা গোলাগুলি করতে চায়, যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়। হাদির বক্তব্য কি ছিল? হাদির বক্তব্যই একটাই, স্বৈরা শাসক আর ভারতের আধিপত্য। আঙুল তুলে তুলে একই কথা বলতেছিল।
যার জন্য ওইখান থেকে হজম করতে পারে নাই, ওই যে কিলার নামায় দিছে ভাই। এই কিলার সাধারণ কোনো কিলার না, কিন্তু এই কিলার অনেক আগে থেকেই হাদির সঙ্গেই চলাফেরা করতেছিল, সব গতিবিধি লক্ষ্য করতেছিল, যাকে এখন বলা হচ্ছে কিলার। মানে কিলারদের মধ্যে একজনকে ব্লু জিন্সের প্যান্ট পরা, কালো একটা পাঞ্জাবি পরা, মুখে মাস্ক আছে, গলায় একটা মাফলার আছে, সেম লোকটাকে ওই বাইকের মধ্যে দেখা গেছে। বাইকের লোকটার সাথে এর জামা কাপড় এবং হাইট, চেহারা চুয়ারা, চেহারা তো দেখা যায় না, মানে ফিগারটা কিছুটা হলেও বোঝা যায়। তাকেই সন্দেহ করা হচ্ছে সে আওয়ামী লীগের কোনো নেতা, নেতা মানে কি আওয়ামী লীগের মানে ছাত্রলীগের, এবং তার সাথে ওই যে কসাই কামালেরও যোগাযোগ আছে, আবার অনেকেরই আছে। আমি অনেকের সাথেই ছবি দেখছি তার, এবং অনেক নেতা কর্মীর সাথে তার ছবি আছে, এবং এই জুলাই যোদ্ধাদের সঙ্গেও তার ছবি আছে। তার মানে কি সে ভিতরে ঢুকে গেছে। এরকম ভিতরে ভাই আরো অনেকেই ঢুকে গেছে, আপনাদের ভিতরেই আছে, আপনাদের মাথাটা টার্গেট করে রাখছে, সুযোগ মতো ওইটা ঢুকাই দিবে, এটা মাথায় রাখেন। আপনারা সবাই সাবধান হন। দেখেন হাদি বারবার স্ট্যাটাস দিতেছিল, বলতেছিল মানে তার জীবনের উপরে 30 বার হুমকি দেওয়া হয়েছে, এই কথাগুলো তো বলতেছিল, কিন্তু আমাদের দেশের আইন শৃঙ্খলা কেউ কোনো রকম সহযোগিতা করতে আগায় আসে নাই, উনিও কোনো সহযোগিতা চায় নাই। বুকটা ভরা কলিজা তো ভাই, নিজে নিজেই হাঁটা হাঁটা রাস্তায় ভোট চায়, রিক্সা দিয়া যায়, হয়তো সাথে 2-3 জন আছে, 5-6টা রিক্সা, এইভাবেই সে তার ভোটের কাজ চালায় যেতেছিল। তাকে টার্গেট করাটা খুব ইজি হয়ে গেছে। কিন্তু আপনারা যারা আছেন জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত, আপনারা সাবধান হন। ওরকম প্রশিক্ষণপ্রাপ্ত ভাই ওই পেশাদারি খুনিরা আপনাদের পিছনে ঘুরতেছে, বন্ধু হয়ে আপনাদের সঙ্গেই সেলফি তুলতেছে, আপনাদের সঙ্গে সঙ্গেই আছে। কোনো এক সময় সুযোগ পাইলে ভাই ওইটা মাথার ভিতরে ঢুকাইয়া দিবে, এটা মনে রাখবেন। দেখেন হাদির বোন এবং হাদির ফ্যামিলিকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে নিয়ে গেছে, উনি ওনাদেরকে সান্ত্বনা দিছে, কথা বলছে, এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী 50 লক্ষ টাকা ঘোষণা করছে যে খোঁজ খবর দিতে পারবে। 50 লক্ষ টাকা এই দেশে কোনো টাকা না, 10 কোটি টাকা ঘোষণা করা উচিত ছিল। ঠিকই দেখতেন ওই ওরই বন্ধু ওই 10 কোটি টাকার লোভে দেখাই দিত, ওর খোঁজ খবর দিয়ে দিত। 50 লাখ টাকা তো এদের পকেটে পকেটে থাকে ভাই, 50 লাখ টাকা এদের কাছে কোনো টাকা না, কারণ এরা অতীতে সেই স্বৈরা শাসকের সাথে জড়িত ছিল। যাই হোক, ওরা হয়তো বুলেট দিয়ে ভাই শেষ করে দিতে চায়, কিন্তু বুলেটের চেয়েও ভয়াবহ একটা জিনিস আছে ভাই, কথা। কথা দিয়েও তো শেষ করে দেওয়া যায়। আমাদের সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, আমাদের সমস্ত চ্যানেলগুলোর দিকে তাকান, গত 15 মাসে একটাই বয়ান তৈরি করতেছে। এখানে কিছু পান্ডা আছে ভাই, পান্ডা। এই পান্ডাগুলা ভাই গুলির চেয়েও ভয়ানক। এরা মুখে যেসব কথা বলে, একটা জিনিস তারা এস্টাবলিশ করতে চায় তাদের বয়ানের মাধ্যমে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, হইতে পারে না। আওয়ামী লীগ একটা বড় দল, তাদেরকে বাইরে রাইখা কিভাবে নির্বাচন হয়? কিন্তু আওয়ামী লীগ যে কি কি করছে এই পান্ডাগুলা একবারও বলে না ভাই। আওয়ামী লীগ যে পিলখানার হত্যাকাণ্ড চালাইলো, আওয়ামী লীগ যে শাপলা চত্বরের সেই হত্যাকাণ্ড চালাইলো, আওয়ামী লীগ যে জুলাই গণ অভ্যুত্থানে 1500 মা বোনের বুক খালি করলো, 1500 মানুষকে শহীদ করলো, 24,000-এর উপরে ভাই পঙ্গু করছে, হাত নাই, চোখ নাই, পা নাই, সেই কথাগুলা কিন্তু বলে না। তারা কি বলে যে আওয়ামী লীগের মতো একটা বড় দলকে নির্বাচনের বাইরে রেখা নির্বাচন করলে এই নির্বাচন বৈধতা পাবে না। আরে অবৈধ মানুষের নিয়ে নির্বাচন করলে বৈধতা পাবে কিনা সেই কথা বলার দরকার আছে। ওরা তো অবৈধ গুন্ডা পান্ডা কিলার, ওদের মতো অপকর্ম এই বাংলাদেশে কেন ভাই, পৃথিবীর কোথাও খুঁজা পাবেন না এরকম অপকর্ম। এতটা অপকর্ম এই আওয়ামী লীগ করছে, যার জন্য শেখ মুজিবুর রহমান নিজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করছিল। বিরক্ত হইয়া, ত্যক্ত হইয়া তাদেরকে সামাল দিতে পারতাছিল না ভাই। গম চুরি, চাল চুরি, টাকা চুরি, লবণ চুরি এবং সবকিছু ভারতে পাচার করা, এগুলা দেখা স্বয়ং শেখ মুজিবুর রহমান নিজেই বাকশাল তৈরি কইরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছিল। এই আওয়ামী লীগ তো নিষিদ্ধ একটা দল, তাদের প্রভুর কাছ থেকেই, যাদেরকে আপনারা পূজা করেন, ভুলে গেলে হবে? সেই দলটাকে এখন তো নিষিদ্ধ করতেই হবে, কারণ সেই দল তো ভাই কোনো বৈধ দল না, এটা একটা আন্ডারগ্রাউন্ড পার্টি। ওরা নিজেরাই বলে, এই দলের লিডার, ওদের ভয়েস দেখেন কি বলে। একজন বলতাছে আমরা গুলি করে মাইরা ফালামু, শেখ হাসিনা বলতাছে কথা কম, কথা কম, কইরা দেখাও, আমাকে কইরা দেখাও, আমি তোমাদের কথাই বিশ্বাস করি না। কিভাবে উৎসাহ দিতাছে খুন করার জন্য, অথচ উনি এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন। দেশকে কতটা ভালোবাসে একবার বুঝা নিয়েন। আরেকজন ভালোবাসতে আসছিল দেশটাকে ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তার ভালোবাসাটা আমরা বুঝতেও পারি নাই, নিতেও পারি নাই, কিন্তু উনি চইলা গেলে বুঝতে পারবেন।